ঠিক আছে ভাই। আচ্ছা, আরে ভাই শোনো শোনো, এই হরি না, রাধা কৃষ্ণ হরি। আচ্ছা, হ্যাঁ, যেই নাম নিলে বাবা যুগে যুগে তরি, এক নাম নিলে বাবা যত পাপ হরে, জিদের কি সাধ্য আছে বাবা দুনিয়া এত পাপ করে, পাপ করে শুধু ভুল কবে। শত বর্ণ গাভী দোয়াইলে এক বর্ণ হয় দুধ। মনে মনে চিন্তা করবেন বাবা, হিন্দু মুসলমান ছিলাম এক মায়েরই পুত, এক বাবের বিন্দুত্ব ধর্ম, এক মার্গ পড়বে ধারণ, ভিন্ন জুড়ি। এক ভাই বলছে আল্লাহ আল্লাহ, আরেক ভাই বলছে হরি।
হরি হরি।
আবার পূবতে বন্দনা করে পূর্ব মানুষ, এক দিব মানুষ চৌদিবে পহর, উত্তরে পাহাড় বনি দক্ষিণী বন্দি। এই মেয়ে কি দক্ষিণের ঘর, দক্ষিণে বন্ধ করে সাগর
এই মিয়া দক্ষিণে করো বন্ধ না করো না, এটা নিয়ে তোমরা কোথায় না কেমন থাকবো কেমন থাকবো?
না আমরা করি না, কে থাকতো না কিরে? হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা আঙ্গ বউ না খায় না, তুম বউ কি কেমনে খায়?
আঙ্গুর অনেক যত্ন আইছে জানো না, আঙ্গুর নতুন পোলা বিয়া করাইয়া দক্ষিণে বিয়ে আগে একটা ঘর উড়াই, দক্ষিণে জানালা মেল যাবে, দক্ষিণে হাওয়া না খাইয়া
আচ্ছা কেমনে কদেই? আচ্ছা হ্যাঁ আচ্ছা দক্ষিণে হাওয়া ভাইয়া, হ্যাঁ আচ্ছা
ও হাওয়া খাইয়া আঙ্গ বউ টাকা কমাইয়া। আর তুমি বউ কি করে জানো নি?
কি কি করে?
হ্যাঁ, উত্তর বিয়ে একটা ঘর তুলে উত্তর জানালাতে মেল না, মানে গায়ে সবাই খাওয়াই না, সকালবেলা টাকা পুরো করা লয়ে হলাইয়া
হ্যাঁ আচ্ছা না যাক যাক আর একটা লই লইব,
গান বাড়ির দিকে আসেনি।
কেউ সাদা আছো টিয়া পয়সা কাটাই দিব।
তাই কে বসে বাবা লালু ভাই।
আচ্ছা আরে বাবা রে, দক্ষিণে মন্দির সাগর, যেই সাগরটা বাণিজ্য করতে আরে চান্দু সদাগর।
হ্যাঁ, চান্দুর চান্দুর মাগো সদাগর। ও
পশ্চিমে বন্দনা করি মক্কা অনুষ্ঠান উদ্দেশ্যে সালাম জানাই বাবা, আছেন যত হিন্দু আর মুসলমান, আসলে হিন্দু বর্জা লাগতাম খোলা, এই দুনিয়ার কাফের হয়ে গেল বাবা।
হ্যাঁ, মুসলমান। হ্যাঁ, পোলা সারা এই কাফের নাই কোন যাচ্ছে
বাবা রে, এখন আর দুনিয়াতে কাফের নাই। কাফের আছে কোন জাতে? রে হিন্দুর ঘরে ধর্ম নিয়ে যে না মানে হিন্দুর দেবতা, আর মুসলমানের ঘরে ধর্ম নিয়ে যে না মানে মুসলমানের পীর।
দেবতা পীর
এই দুই জাতের মাঝে হয়ে যাবে আজব কাফের।
আজব কাফির।
বাবা রে, মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, ইয়া চৌদুক গুরু আমি ভজন কোনটাই পাঁচ ধরে তাই পাঁচ ধর কিতায় তাই বেড়া পাঁচ ধরে বেড়া গুরু তাই গুরু যেমন মা বোন খালা হেরা তাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই ভাই ধরে তাই, ভাই ধরে তাই। হ্যাঁ, এই যে বড় বড় গরু খায়, ও গুরু খায়, গুরু খায়, গুরু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, কসতি পাঁচ ধরে গুরুটা কেডা?
তুমি চেনো না, তুমি চেনো না, ওই গেলাম মামা তার।
না গায়ন সব না ভাই গেলাইছি রে, লম্বা মাথার সুর।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কেডা এটা হইতারে
তো তুমি যে চিন্তা করে দাও কেডাইব দাও।
কও? হ্যাঁ তোমার মায়
বারবার মার কথা বারবার এনো কো, তুমি জানো না?
তো কেডাবে না? না তোমার বই নেই।
আমি জানো আমার বোন কোনটা বিয়া দিছি?
কোন যাই গো?
ও সোনার আঘাত গাও।
কি কথা হেরা বেড়া, এই যে গণ্যমান্য ব্যক্তিবর্গ বলছে, কথাবার্তা বালা করে কই মিয়া।
হ্যাঁ তো ভালোই তো কই আমি।
আরে মিয়া সোনার গাঁও, সোনার গাঁও।
ও সোনার গাঁও, সোনার গাঁও, সোনার গাঁও।
হ্যাঁ ভাই আবার কেডায়?
ওই হেদি আরে মে আউসি,
হেদি কেডা? আলসি কেডায়?
আরে মে টুনি।
টুনি কেডা ভাই? ভাঙ্গা কও না শুনি।
আল্লাহ রাসূল, আমি না টুনির জামাই।
আরে বাপ রে বাপ, টুনির জামাই, জামাইটা খুব ভালো।
ভাই হলো কাইলা শোনা, কেউ মানে কেউ মানে না, ঠিক মতো কথাবার্তা না হলে গেলে বিচাটা পাই যায়।
হ্যাঁ আচ্ছা, বাইরে কথাবার্তা না উঠলে তুই খাওন না যায় তো তো স্বামী হয়ে জায়গা না, খাওন ঠিক মতো না দিতে স্বামী হয়ে জায়গা আসামি।
হ্যাঁ হ্যাঁ, এটা লেগে গান, এটা লেগে গান গাই যায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাবারে ফকির হলে চিনে না মায়, ফকির হলে চিনে না ইষ্ট গুরুম পেশা।
মাই আছে আছে
ওই ফকির কোন জায়গায় আছে? বাবারে প্রথম ফকির দিল হাল্লার পেশা, দমে ফকির ছিল তোদের পেশা, দমে ফকির ছিল তক্তের বাসা, চতুর্থ ফকির ছিল মারে লাই
চাষা বেসা বাসা বাসা। জীবনে তো দোষী না।
আহানারে ওই আহানারে
আরে ও ভাই, ও বীর
ওই আহারে, সারাদিন তাকে রে ফকিরা নাচে কানাতে, সন্ধ্যা হইলে পরের মারে ওই মা বলিয়া ডাকে রে ফকির চিননা রে।
আরে ও ভাই, ও বীর যারে করে
এই দুনিয়া দান্দাবাজি দেখতে চমৎকার, দুঃখে সুখের বাগি আল্লাহ।
আরে ও ভাই,
ওই আহারে ফকির মাটি মাটি হয় বিছানা, একলা পড়িয়া থাকবা সঙ্গে কেউ যাবে না রে ফকির চিননা রে।
আরে ও ভাই, ও বলো যার
ফকির ফকির দেখো ফকির ভীষণ দাতা, দেখাতে কবরা দিদে বাবাই শিব সাকার ফকির না।